বন্ধুরা দেখো, আজকে আমি লটকে মাছ বানাবো। এই যে লটকে মাছটাকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর লাগবে পেঁয়াজ, এখানে হচ্ছে লঙ্কা আর রসুন বাটা, এই লাগবে। আমি ওভেনে আগে থেকে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা আমার গরম হয়ে গেছে। এবার আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি, মাছটা ভাজবো। দেখো বন্ধুরা, আমার কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। বন্ধুরা দেখো, আমার মাছটা থেকে কত জল বেরিয়ে গেছে। এটা তো ভাজা হয় না, এটা এরকমই হয়। এবার আমি এটা থালায় নাবিয়ে নেব। নাবিয়ে এটা ঠান্ডা করতে দেবো। এর কাঁটাগুলো ঠান্ডা হয়ে গেলে আমি কাঁটাগুলো বেছে নেব। এই যে আমি থালায় নাবিয়ে দিচ্ছি। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, মশলাটা কষে নেব। আমি এবার পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজে অল্প নুন দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা যাতে নরম হয়ে যায়। বন্ধুরা দেখো, আমার পেঁয়াজটা অনেকটা ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি এই যে মশলাটা দিয়ে দিচ্ছি, লঙ্কা বাটা আর রসুন বাটা। টমেটো, আন্দাজ মতো নুন আর হলুদ।
এবার ভালো করে মশলাটা কষে নেব। আর দেখো মাছটাকে আমি কাটা ছাড়াচ্ছি, এই যে খুব নরম তো, এই যে এরকম করলে এই যে কাঁটাটা এসে যাচ্ছে। এইভাবে আমি কাঁটাগুলো ছাড়িয়ে নেব। বন্ধুরা দেখো আমার মশলাটা অনেকটা কষানো হয়ে এসছে। আর মাছটাকে আমি এই যে এইভাবে ছাড়িয়ে নিয়েছি। এই যে মাছের দেখো কত কাঁটা বেরিয়েছে, এই কাঁটাগুলো মুখে পড়লে ভালো লাগে না, সেই জন্য কাঁটাগুলো বের করে এই যে মাছগুলো এরকম করে ছাড়িয়ে নিয়েছি। দেখো আর একটাও কাঁটা নেই। আমি এবার এই মশলার ওপর মাছগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষাবো। একদম শুকনো শুকনো ঝুরঝুরা হবে। দেখেছো কত জল বেরিয়েছে মাছ দিয়ে। এটা ভালো করে এখন কষাবো। বন্ধুরা দেখো অনেকটা কষানো হয়ে এসছে আমার লোটে মাছটা, আর একটু হবে। দেখো আমার এটা হয়ে গেছে। আমি এবার ধনে পাতাটা দিয়ে দেবো। এই যে এই লোটে মাছটা শুকনো ভাতের সঙ্গে, তারপর ডাল দিয়ে ভাত মেখে এগুলো করে এর সঙ্গে মুখে দিয়ে খেতে খুব ভালো লাগে। দেখো আমার এটা বানানো হয়ে গেছে। তোমরাও এরকমভাবে বানিয়ে খেয়ে দেখবে, দেখবে খুব ভালো লাগবে। তোমাদের যদি এই recipe-টা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে আর কমেন্ট করে জানাবে তোমাদের এই recipe-টা কেমন লাগলো। ধন্যবাদ। দেখো আমি এবার প্লেটে নামিয়ে তোমাদের দেখাচ্ছি।